আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। আজকের এই সন্ধ্যার অনলাইন ক্লাসে তোমরা যারা যুক্ত হয়েছ তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। যারা এখনও যুক্ত হতে পারো নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে সকলকে আমরা স্বাগত জানিয়ে আমাদের অনলাইন ক্লাস শুরু করছি। প্রথমেই শিক্ষক পরিচিতি, শিক্ষক মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা বাজার, চাটখিল, নোয়াখালী। বিষয় পাঠ পরিচিতি, আজকে শ্রেণী নবম দশম, বিষয় কৃষি শিক্ষা, অধ্যায় পঞ্চম, পরিচ্ছদ তৃতীয়। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে কতগুলি চিত্র দেখতে পাচ্ছ। এগুলি সবগুলি হলো বীজের থেকে চারা উৎপাদনের বেড। বেডগুলিকে উঁচু করে দুই পাশে উঁচু করা হয়েছে এবং চারপাশে এমনভাবে নালা করে দেওয়া হয়েছে যেন পানি চলে যেতে পারে, পানি নিষ্কাশন হতে পারে।
আজকে শ্রেণী নবম দশম
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে আমরা আজকের পাঠ ঘোষণা করব। এরকম তোমরা যেখানে চারা উৎপাদন করা সেখানে গেলে এরকম দেখতে পাবে। তাহলে আজকের পাঠ হলো আমাদের বনজ নার্সারি। আজকের পাঠ হলো বন নার্সারি।
পরিচ্ছদ তৃতীয়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ বন নার্সারি।
শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে আমরা আজকের পাঠ ঘোষণা করব।
শিখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা যা শিখবে, বন নার্সারি কি তা বলতে পারবে, বন নার্সারির ধরন ও শ্রেণীকরণ ব্যাখ্যা করতে পারবে, বন নার্সারির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে, বন নার্সারির আর্থসামাজিক প্রেক্ষাপটের অবদান মূল্যায়ন করতে পারবে।
এরকম তোমরা যেখানে যারা উৎপাদন করা সেখানে এরকম দেখতে পাবে। তাহলে আজকের পাঠ হলো আমাদের বনজ নার্সারি।
শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে একটা বন নার্সারির চিত্র, বেডের বিভিন্ন চারা উৎপাদনের চিত্র দেখতে পাচ্ছি, যে চিত্রগুলি চারাগুলি উৎপাদন করা হচ্ছে। বন নার্সারির সংজ্ঞা এবার আমরা জানব। বনজ নার্সারি হলো চারা গাছের আলয় বা চারালয়। নার্সারি হলো এমন একটি স্থান যেখানে চারা স্থানান্তর ও রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয়। আমি আবার বলছি, বনজ নার্সারি হলো চারা গাছের আলয় বা চারালয়। নার্সারি হলো এমন একটি স্থান বা জায়গা যেখানে চারা স্থানান্তর ও রোপণের পূর্ব পর্যন্ত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করা হয়। এখন তোমরা খাতা নাও হাতে নিয়ে দ্রুত সময়ে নার্সারিতে উৎপাদন হয় বা উৎপন্ন হয় এমন তিনটি বনজ, তিনটি ফলজ এবং তিনটি ঔষধি উদ্ভিদের নাম দ্রুত লিখ। তোমাদের নাম লেখা শেষ হলে আমরা পরবর্তী পাঠে যাব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমাদের লেখা শেষ হয়েছে। এখন আমরা দেখব বনজ হলো শাল, সেগুন, মেহগনি এবং ফলজ হলো আম, জাম, কাঁঠাল, আম, জাম, কাঁঠাল। তারপরে ঔষধি হলো হরিতকি, আমলকি, বহেরা। এখানে দেখতে পাচ্ছ বনজ উদ্ভিদের বনজ নার্সারি, বন নার্সারির প্রকারভেদ। এটা হলো আমাদের ফলজ নার্সারি। এখানে বিভিন্ন ফল গাছের চারা উৎপাদন করা হয়েছে, করে এই চারা বিক্রয় করা হচ্ছে। বিশেষ করে এখানে আম ফলের চারা বিপণন করা হচ্ছে। প্রথমে এই চারাগুলিকে বেডে বা পলিথিনের অথবা প্লাস্টিকের বোতলের মধ্যে রেখে এটাকে প্রথম বীজ রোপণ করা হয়। বীজ যখন অঙ্কুরোদ্গম হয়, অঙ্কুরোদ্গম হয়ে দুই পাতা হলে এটাকে এখান থেকে স্থানান্তর করে একটা বৃহৎ জায়গায় নিয়ে এদেরকে এই নার্সারি তৈরি করা হয়। এটা হলো মাধ্যম ভিত্তিক নার্সারি। এটার নাম হলো মাধ্যম ভিত্তিক নার্সারি। এরপরে লক্ষ্য করা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে গ্রিন হাউস। গ্রিন হাউস কাঁচের ঘর তৈরি করে তার মাঝখানে তার ভিতরে স্থায়ীভাবে নার্সারি তৈরি করা হয় এবং এখানে দেখো স্থায়ীভাবে নার্সারি তৈরি করা হয়েছে। এটা হলো স্থায়িত্ব ভিত্তিক নার্সারি। তারপরে এটা হলো দেখো, এই নার্সারির নাম হলো অর্থনৈতিক ভিত্তিক নার্সারি। এই নার্সারি সাধারণত আমাদের দেশে শিক্ষিত বেকার যুবকেরা কৃষি শিক্ষা বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ, 6 মাস মেয়াদি স্বল্পকালীন প্রশিক্ষণ গ্রহণ করে সরকার তাদেরকে ঋণ প্রদান করেন। সেই ঋণ দিয়ে তারা লোন, ব্যাংক থেকে লোন নিয়ে তারা নার্সারি তৈরি করে এবং এই নার্সারি থেকে তারা গাছের চারা বিক্রয় করে অর্থনৈতিক স্বাবলম্বী হয় এবং আত্মকর্মসংস্থান তৈরি করে। এরপর এটা হলো ফলজ নার্সারি আর এটা হলো বনজ নার্সারি। এখানে দুইটা নার্সারি দেওয়া হয়েছে, ব্যবহার ভিত্তিকটা একটা হলো ফলজ আর একটা হলো বনজ। ব্যবহার ভিত্তিক নার্সারি দুই রকম, একটা হলো ফলজ আর একটা হলো বনজ। এরপরে এই বনজের মধ্যে আমরা মূলত শালবন, সেগুন বনে যে কাঠ পাই, যে কাঠ আমাদের মূল্যবান কাঠ হিসেবে ব্যবহৃত হয় এবং এটা আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়, বিভিন্ন শৌখিন জিনিস তৈরিতে ব্যবহৃত হয়, এছাড়া জ্বালানি হিসাবেও ব্যবহৃত হয়।
বর্তমানে বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার যুবক ফুলের বাগান করে, ফুল চাষ করে প্রচুর অর্থ উপার্জন করছে, নিজেও স্বাবলম্বী হচ্ছে এবং পাশাপাশি আরও বেকার যুবককে চাকরি প্রদান করতে পারছে বা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে। এরপর এখানে আরও বিভিন্ন রকম, এটা হলো বন নার্সারির প্রয়োজনীয়তা। এখন আমরা দেখব বনজ নার্সারির প্রয়োজনীয়তা কি। বনজ নার্সারির প্রয়োজনীয়তা আমরা প্রথমেই বলবো যে আমাদের দেশে প্রত্যেকটা দেশ, যে কোনো দেশের মোট আয়তনের 25 ভাগ বনভূমি থাকা উচিত, কিন্তু বাংলাদেশে আছে মাত্র 16 ভাগ। এই 16 ভাগ নার্সারি থাকা সত্ত্বেও বাংলাদেশে বাকি 9 ভাগ পূরণ করার লক্ষ্যে সরকার বিভিন্নভাবে বনায়নের জন্য বৃক্ষরোপণ উপর গুরুত্ব আরোপ করছে। বিশেষ করে বনজ নার্সারির প্রয়োজনীয়তা প্রথম হলো, আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেন যদি প্রয়োজন বৃক্ষ যদি না থাকে তাহলে অক্সিজেন উৎপন্ন হবে না, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে এবং আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে, ফলে আমরা পৃথিবী একসময় বসবাসের অযোগ্য হয়ে পড়বে। সেই জন্য বনজ নার্সারির প্রয়োজনীয়তা বেশ প্রয়োজন। 2 নম্বর হলো অর্থনৈতিক স্বাবলম্বী। অনেক শিক্ষিত বেকার যুবক নিজে এই কর্মে নিজেকে নিয়োজিত করে সে আর্থিকভাবে সমৃদ্ধি লাভ করেছে, নিজেও প্রতিষ্ঠিত হয়েছে, পাশাপাশি আরও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আধুনিক নার্সারির মধ্যে এখন দেখা যায় ফলজ এবং ভেষজ বা ঔষধি, এই দুই রকমের বনজ নার্সারি, এই দুই রকমের নার্সারি তৈরি করা, নার্সারিতে বেড তৈরি, বেড না বেডের পরিবর্তে বিভিন্ন কাচের পাত্র অথবা ড্রাম এর মধ্যে চারা রোপণ করে চারা উৎপাদন করে এই চারাটা কি করা হয়, বিভিন্ন দালান বা উঁচু দালানের ছাদে বা বাড়ির ছাদে রেখে পরিচর্যা করে এদেরকে বড় করা হয়। পরে এগুলা বাজারে বিক্রয় করে প্রচুর পয়সা উপার্জন করা যায় এবং এগুলি পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং গৃহের সৌন্দর্য বৃদ্ধি করে এবং আমরা আমাদের পুষ্টি চাহিদা মেটাতে পারি, প্রয়োজনে ঔষধি ফলও আমরা এখানে পেতে পারি। সময় মতো উন্নত মানের সুস্থ সবল ও বড় চারা পাওয়া যায়, এরকম নার্সারিও এখন শহরে দেখা যায়। এরপর বাংলাদেশের অনেক নতুন নতুন রাস্তা, বাঁধ, বেড়ি বাঁধ হচ্ছে। সরকার জনগণের সাথে যৌথভাবে বনায়ন কর্মসূচি করছেন। এতে করে যে এলাকার রাস্তার পাশে জনগণ বনায়ন করবে তার 40% একটা নির্দিষ্ট সময় পরে 40% টাকা বিক্রিত অর্থের 40% টাকা যারা রক্ষণাবেক্ষণ করবে তারা পাবে, জনগণ পাবে, সরকার 60% পাবে। এই জন্য সরকার বিভিন্নভাবে রাস্তাঘাট এবং বাঁধের পাশে বনায়নের কর্মসূচি হাতে নিয়েছে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন উপহার সামগ্রী হিসাবে ইতোমধ্যেই গাছের চারা উপহার হিসেবে দেওয়া হচ্ছে। পাশাপাশি বিভিন্ন সংস্থা থেকে গাছের চারা বা বৃক্ষরোপণের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সরকার এবছরও বৃক্ষরোপণের জন্য ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। তাই প্রত্যেক নাগরিক বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হচ্ছে এবং বৃক্ষরোপণ করছে। বিভিন্ন বয়সে চারা বিপণন সুবিধা। এরপরে হলো অনেকগুলি চারা একসাথে, অনেক চারা একসাথে পরিচর্যা করতে সুবিধা হয়। যদি একই রকম চারা একই পৃথক পৃথকভাবে থাকে, পৃথক বা অনেকগুলি চারা একাত্রে না রেখে একই প্রজাতির চারা একাত্রে অনেকগুলি পরিচর্যা করা সুবিধা হয়। সেজন্য বাগানে যারা বেড তৈরি করে তারা একই জাতের চারা একই বেডে উৎপন্ন করে এবং সেখান থেকে বিপণন করে বা বিক্রি করে। আবার এই চারা পরিচর্যার জন্য কম শ্রম এবং কম খরচে চারা উৎপাদন করা হয়, ফলে এটা কম মূল্যে বিক্রি করতে পারে এবং কম মূল্যে বিক্রি করার কারণে ক্রেতা কম দামে পাওয়ার কারণে চারা কিনে এবং বাড়িতে চারা রোপণ করে। আবার আমাদের দেশে বর্তমান যে আমরা শাকসবজি ফলাই, এই শাকসবজি উন্নত জাতের শাকসবজি উৎপাদনের জন্য বিভিন্ন রকম নার্সারি তৈরি করা হয়। এই নার্সারিতে একই জাতের সবজি চাষ করা হয়। ওই সবজিগুলি দ্রুত পরিচর্যার মাধ্যমে সেটা বেড়ে ওঠে এবং বাজারে ছেড়ে দেওয়া, স্বল্প ব্যয়ে স্বল্প খরচে এটা অনেক চারা একাত্রে পাওয়া যায় বা অনেক একাত্রে উৎপাদন করা যায়। আর্থসামাজিক প্রেক্ষাপটে নার্সারি, দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নার্সারি অবদান হলো, এটা হলো বনজ, এটা মূলত অক্সিজেন উৎপন্ন করে, আমাদেরকে শ্বাস প্রশ্বাসে সাহায্য করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তারপরে আমরা এটা থেকে মূল্যবান কাঠ পাই, জ্বালানি হিসেবে ব্যবহার করি। আর এটা হলো ঔষধি, এটা আমাদের বিভিন্ন ঔষধে ব্যবহৃত হয়। এটা হলো বিভিন্ন ফলজ, এটা আমাদের বিভিন্ন রকম ফল এবং পুষ্টি উপাদান মধ্যে এটার মধ্যে পেয়ে থাকি। আর এটা হলো ঔষধি গাছ, যেমন এখানে নিম গাছ দেওয়া হয়েছে। নিম গাছে বিভিন্ন রকম নিম পাতা, নিমের ছাল বিভিন্ন রকম চর্মরোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়।
নার্সারিতে বনজ, ফলজ, ঔষধি উদ্ভিদের চারা উৎপাদন করা হয়, ফলে বৃক্ষায়ন বৃদ্ধি পায়। বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে নার্সারিতে কাজ করে অনেক শিক্ষিত বেকার যুবক এই কৃষি বিষয়ে 6 মাসের প্রশিক্ষণ নিয়ে সরকার থেকে, সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে তারা নার্সারি তৈরি করে এবং সেই নার্সারিতে অনেক কর্মসংস্থান, অনেক চাকরি দেওয়া হয়, অনেককে চাকরি দেওয়া হয় এবং তারা সেখানে কাজ করে জীবিকা নির্বাহ করা হয়, জীবিকা নির্বাহ করে। এর থেকে প্রচুর টাকা উৎপাদন বা টাকা পাওয়া যায়, অর্থনৈতিক সমৃদ্ধি আসে, ফলে সে কি করে, তার পরিবার উন্নতি হয় এবং দেশের উন্নয়ন ঘটে। এরপরে এই নার্সারি যারা তো বিশেষ করে যারা নার্সারি তৈরি করে, নার্সারি অনেকটা এমনভাবে করতে হয় যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে, দ্রুত তাকে বাজারজাতকরণ করা যায়। উৎপাদিত চারা দিয়ে সরকারি নার্সারি থেকে, একটা হলো সরকারিভাবে নার্সারি, আরেকটা হলো বেসরকারিভাবে, ব্যক্তিকভাবে। সরকারিভাবে যে নার্সারি চারা উৎপাদন করা হয়, সেই নার্সারি চারাগুলি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, বিভিন্ন স্থানে এটা সরকারিভাবে দেওয়া হয়, বিনামূল্যে প্রদান করা হয় এবং সেই বৃক্ষরোপণ প্রতি বছর বৃক্ষরোপণের পূর্বে অর্থাৎ জুন মাসে এই চারাগুলি প্রত্যেকের কাছে হস্তান্তর করা হয় এবং চারা রক্ষণাবেক্ষণের জন্য তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়। আর বেসরকারিভাবে যেটা আমরা ব্যক্তিগতভাবে উৎপাদন করি সেটা হলো কর্মসংস্থানের জন্য অথবা আর্থিক লাভের জন্য নার্সারি তৈরি করা হয় এবং বাজারে বন নার্সারির চারা বিক্রি করে তাদের স্বাবলম্বী হয়, তারা স্বাবলম্বী হয়। এরপর এখানে দেখতে পাচ্ছ উপকূলীয় বেষ্টনী তৈরি করতে বনজ নার্সারি চারা রোপণ করা হয়। একই জাতের গাছ, যেমন এখানে অনেকগুলি দেখো একই রকম গাছ, এইগুলি এক জাতের, এটা উপকূলীয় বেষ্টনী তৈরি করা। এখানে বড় গাছ, এরপরে ছোট গাছ, এভাবে স্তর স্তর করে উপকূলীয় বেষ্টনীতে গাছ চারা রোপণ করা হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে একটা নার্সারি দিলাম, এই নার্সারি চিত্র দিলাম। এই নার্সারি থেকে দেখে তুমি এখান থেকে 10টি বাক্য তৈরি করবা। নার্সারি কি, নার্সারিতে কি কি গাছ আছে, এই গাছগুলি কি উপকার হয় আমাদের, 10টি বাক্য লিখবা। এখন আজকের এই পাঠ থেকে পাঠ আলোচনা করে বা পাঠ তোমরা যা গ্রহণ করেছো, যতটুকু জানতে পেরেছো, পাঠ্য বইয়ের সাথে পাঠ্য বই পড়ে এই প্রশ্নটি বাড়িতে উত্তর তৈরি করবে এবং পড়ে নিবে। বনজ নার্সারি, বন নার্সারির বনজ ফলজ ঔষধি বৃক্ষের তালিকা তৈরি করো ও কমপক্ষে প্রতিটি দুইটি করে বৈশিষ্ট্য লিখো বা দুইটি করে উপকারিতা লিখো।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। ভালো থেকো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে থাকার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। ভালো থেকো, আবার দেখা হবে।